আঙ্গুর প্রেমী ভাই ও আপুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা যারা আঙ্গুর গাছ রোপণ করতে চাচ্ছেন কিন্তু বুঝে উঠতে পারছেন না কিভাবে আঙ্গুর গাছ রোপণ করলে গাছ দ্রুত বৃদ্ধি পাবে এবং গাছ রোপণের পূর্বে গর্ত কিভাবে তৈরি করতে হবে এবং গর্তে কি কি খাবার দিতে হবে সে সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত বলবো। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমাদের প্রজেক্টে মোটামুটি একশো চল্লিশ পিসের মতো গাছ লাগানো হবে, সেই জন্য আমরা আজকে পূর্ব প্রস্তুতি নিয়ে রেখেছিলাম এক সপ্তাহ আগে, যেই কারণে আপনাদেরকে আমি গর্ত তৈরিটা দেখাতে পারলাম না। আমি মুখে বলে দিচ্ছি, আপনারা ওইভাবে গর্ত তৈরি করে নেবেন এবং গাছে কি কি গাছের গর্তে কি কি উপাদানগুলো দিতে হবে সেই উপাদানগুলো আমি বলে দিচ্ছি। তার আগে বলতেছি, আপনারা অবশ্যই আঙ্গুর চাষের পূর্বে কিভাবে গর্তে করে তার মধ্যে খাবার দিয়ে কতদিন রাখার পর চারা রোপণ করতে হবে সেটা শুনে নেন। এখন আপনাকে একটা গর্তের জন্য যেভাবে গর্তটা করবেন সেটা শুনেন। একটা গর্তের জন্য আপনাকে যা যা উপাদান লাগবে তা তা আমি ভিডিওতে বিস্তারিত বলবো। প্রথমে আপনাকে একটা গর্ত করতে হবে দেড় হাত বাই দেড় হাত, এবং ওই গর্তে দশ থেকে পনেরো কেজি গোবর সার দিতে হবে। সেইখানে দিতে হবে টাইকোডার্মা, যেটা শিকড়ের জন্য খুবই ভালো কাজ করে, আট থেকে দশ গ্রাম। ওই গর্তে দিতে হবে শিকড় বৃদ্ধির জন্য যে হরমোনটা হয়, যেটা রুটন নামে বাজারে পাওয়া যায় বা শিকড় বিভিন্ন নামে পাওয়া যায়, ওটা তিরিশ থেকে পঞ্চাশ গ্রাম দিবেন। ওই গর্তে দশ থেকে বিশ গ্রাম ম্যাগনেসিয়াম দিবেন। ওই গর্তে দশ থেকে বিশ গ্রাম দানাদার বিষ বা কার্বোফুরাডন দিবেন এবং ওই গর্তে ডিএপি দিবেন চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম, টিএসপি দিবেন চল্লিশ থেকে ষাট গ্রাম এবং পটাশ দিবেন বিশ থেকে তিরিশ গ্রাম। এবং এইগুলো দেওয়ার পর সুন্দরভাবে গর্তটা কুপিয়ে নিয়ে একটা মাদা তৈরি করবেন। এখন ওই যে আব্বু দেখেন মাদাটা কিভাবে গর্ত করতেছে। মাদা তৈরি করার চার থেকে পাঁচ দিন পর ওই মাদাতে আপনারা গাছ রোপণ করবেন। দেখেন আমরা মাদা তৈরি করে রেখেছিলাম এক সপ্তাহ পূর্বে, সেখানে আমরা গাছগুলো রোপণ করতেছি। আপনারা এভাবে গর্ত করে নেবেন। আর গাছগুলো কিভাবে রোপণ করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আব্বু নিজে রোপণ করতেছে, আপনাদেরকে দেখাবে। আপনারা এভাবে সুন্দরভাবে একটা গর্ত করবেন। এই গর্তটা কিন্তু এক সপ্তাহ আগে করা ছিল, যার এক সপ্তাহ আগে আমরা মাদা তৈরি করেছিলাম, বৃষ্টি হয়েছে, তারপর গাছগুলো রোপণ করা হয়েছে। এখন দেখেন সেই মাদাতে গাছ রোপণ করতেছে। ওই মাদাতে অবশ্যই আপনার গাছ রোপণ দিকে খেয়াল রাখতে হবে। গাছের চারার যে বীজ, মানে গাছের চারার যে মাটি, ওই মাটি সমান করে আপনারা মাটি দিবেন। দেখেন আব্বু দেখিয়ে দিচ্ছে যে আপনারা যেভাবে গাছটা রোপণ করতে হয় সেভাবে সুন্দর করে দেখা দিচ্ছে, আপনারা এইভাবে রোপণ করবেন। একদম ওই বিটের উপরে মাটি দেওয়া যাবে না, হালকা একটু মাটি দিতে পারেন। আর গাছটা একদম মাদা পর্যন্ত সুন্দরভাবে রোপণ করতে হবে। আর দেখেন আমরা গাছ রোপণ যেভাবে করছি সেম এইভাবে আপনারা গাছ রোপণ করবেন। আপনারা এভাবে গাছ রোপণ করলে সব থেকে ভালো হবে। তারপরেও আমি নিজে একটা গাছ রোপণ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে গাছ রোপণ করতে হয়। আমি নিজে একটা গাছ আপনাদেরকে রোপণ করে দেখাই দিচ্ছি। দেখেন প্রথমে আপনারা চারাটা নেওয়ার পর অবশ্যই প্যাকেটটা কেটে নেবেন।
প্যাকেটটা কাটার পর আপনারা চারার বিটটা বের করে নেবেন সুন্দরভাবে। আমি দেখেন আপনাদেরকে প্যাকেট কেটে দেখাচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন প্যাকেট কাটার সময় যেন চারার বিট কোনোভাবে না ভাঙে। তারপর আপনারা যে মাদারটা আমি তৈরি করে রেখেছিলাম যে সকল খাবার দিয়ে, সেই সকল খাবার ওই গর্তে আমি যে মাদারটা তৈরি করছিলাম সেই মাদারতে দেখেন গাছ কিভাবে রোপণ করতেছি। সেম আপনারা ওইভাবে মাছ গাছের মাদারতে গাছটা রোপণ করবেন। রোপণ করে বিটের উপরে হালকা একটু মাটি দিবেন। আমি যেভাবে রোপণ করলাম এভাবে রোপণ করবেন, তাই হবে। এবং পরে পানি দিয়ে দিবেন। আমরা যদি অনেকগুলো গাছ লাগাইছি, অনেক আমরা সরাসরি বুড়ো দিয়ে দিয়েছিলাম, যার জন্য আমি ওইভাবে দেখাইতে পারলাম না। আপনারা গাছ দুই একটা গাছ লাগানোর পর পানি দিয়ে দিবেন। আর আমাদের বাগানে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ফল হয়েছে, যার জন্য আসলে আমরা বাণিজ্যিক পরিকল্পনা করে এবার গাছ লাগাইছি, বড় পরিসরে বাগান করলাম। আগে অল্প পরিসরে ছোট একটা বাগান ছিল, যার জন্য এত ইয়া হয় না, এরপর বড় পরিসরে একটা বাগান করলাম। আপনারা এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি আপনারা এই ভিডিও দেখে উৎসাহিত হন আঙ্গুর চাষ করবেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে চারা নিতে পারেন। আমাদের কাছে যদিও খুবই অল্প পরিমাণ চারা আছে এখন, লাগলে খুব দ্রুত আপনারা ইনবক্স করবেন বা অথবা আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের আঙ্গুরগুলো দেখেন মাশাআল্লাহ কতটুকু বড় বড় হয়েছে, প্রায় দেড় করে দেড় কর দুই কর পরিমাণ হয়েছে। আর এক একটা থোকা প্রায় এক কেজি প্লাস হয়ে গেছে। এত সুন্দর থোকার গঠন যা বলার বাইরে। এটা হলো বাইকোনো জাতের আঙ্গুর। আপনারা যদি লাগাতে চান আপনাদের নিকটস্থ জাতের বাগান আছে তাদের কাছ থেকে নিয়ে কালেক্ট করতে পারেন। আর আমাদের কাছ থেকে চারা নিলে অবশ্যই সুন্দর কোয়ালিটিপূর্ণ সুন্দর গঠনের চারাগুলো পাবেন। আপনারা দেখেন যে চারাগুলো আমরা দেখাচ্ছি সেম এই চারাগুলোই আপনারা হাতে পাবেন। এগুলো যদিও আমরা কুরিয়ারের জন্য তুলেছি গতকাল, এই চারাগুলো অলরেডি চলে যাবে। আর আমরা এই চারাগুলো সুন্দরভাবে প্যাকেটিং করে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। আর দেখেন আমাদের চারাগুলো কত সুন্দর করে কুরিয়ার কুরিয়ার উপযোগী করা হয়েছে। প্রত্যেকটা চারার জন্য ক্যারেটে সুন্দরভাবে প্যাকেটিং করা হয়েছে। এই চারাগুলো স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আপনারা যদি আপনাদের যদি চারা লাগে তাহলে অবশ্যই আপনারা চারা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। খুব দ্রুত চারাগুলো স্টক শেষ হয়ে যাবে, যদিও এখানকার অর্ধেকের বেশি পরিমাণ চারা বিক্রি শেষ। চারা লাগলে খুব দ্রুত যোগাযোগ করবেন।